লন্ডনে দীর্ঘদিন নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক জীবন ও দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে জনমনে কৌতূহল আছে। দুই হাজার আট সাল থেকে লন্ডন থেকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরিচালনা করেছেন তিনি। জিয়াউর রহমানের পর বিএনপির নেতৃত্ব নিয়েছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় দলের সাংগঠনিক দায়িত্ব নেয় তারেক রহমান। ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, জিয়া পরিবারের কেউ নাকি দলের অন্য কেউ নেতৃত্ব নেবেন, এই প্রশ্ন এখন সবার মনে। এই বিষয়ে তারেক রহমান বলেছেন, রাজনীতি পরিবারীকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। একজন চিকিৎসকের সন্তান ভালো চিকিৎসক হতে পারে বা নাও হতে পারে। একজন আইনজীবীর সন্তান ভালো আইনজীবী হতে পারে বা নাও হতে পারে। রাজনীতির ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। তিনি আরও উল্লেখ করেছেন, রাজনীতিতে আসা নেতা নেত্রীরা বিভিন্ন রকম হ্যারাসমেন্ট, মিথ্যা মামলা, শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। নিজে তিনিও এসব পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন। আমি শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, জেল জুলুম খেয়েছি, মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি, সব বাধা পেরিয়ে এসেছি। এজন্য আমি বলেছি, রাজনীতি পরিবারীকরণ হয় না। তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, সময় ও পরিস্থিতি সবকিছু প্রমাণ করবেন। তিনি এই বিষয়ে কৌশলিকভাবে কোনো নিশ্চিত উত্তর দেয়নি, কিন্তু ইঙ্গিত দিয়েছে যে এটি পরিস্থিতি ও সমর্থনের উপর নির্ভর করবে।